কোটা আন্দোলনের রংপুর রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সমন্বয় কমিটির সদস্য ইংরেজি শেষ বর্ষের মেধাবী ছাত্র আবু সাঈদ নিহত হয়েছেন। ছয় ভাই ও তিন বোনের মধ্যে আবু সাঈদ ছিল সবচেয়ে মেধাবী। পঞ্চম অষ্টম শ্রেণীতে তিনি বৃত্তি পেয়েছেন। এসএসসি ও এইচএসসিতে তিনি জিপিএ পাঁচ পেয়েছেন। ভর্তি হয়েছিলেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে। পরিবারের সবার উপার্জন দিয়ে তাকে এতদূর পর্যন্ত লেখাপড়ায় এগিয়ে নিয়ে এসেছেন। আশা ছিল লেখাপড়া শেষ করে পরিবারের হাল ধরবেন। পুলিশ এর রাবার বুলেট তার জীবন কেড়ে নিল। সাঈদের মৃত্যুতে পাগলপ্রায় তার মা ও বড় ভাই রমজান। সাঈদ এর বড় ভাই রমজান বলেন, আমার বাবা মকবুল হোসেন শারীরিক অসুস্থতায় শয্যাশায়ী। ছয় ভাই ও তিন বোনের মধ্যে আবু সাঈদ ছিল সবচেয়ে মেধাবী। তাই পরিবারের সবার উপার্জন দিয়ে তাকে এতদূর পর্যন্ত লেখাপড়া চালিয়ে নিয়ে এসেছি। একদিন সে অনেক বড় হবে, সমাজে প্রতিষ্ঠিত হবে, সে আশা ছিল। মা মনোয়ারা বেগম পাগলপ্রায়, বারবার মূর্ছা যাচ্ছেন। অকাল এই মৃত্যুতে শোকে স্তব্ধ পুরো গ্রাম। গ্রামবাসী বলেন, আবু সাঈদ যেমন মেধাবী ছিল, তেমনই ছিল নম্র ও ভদ্র। তার মৃত্যুতে গ্রামবাসী গভীর শোকাহত। মৃত্যুর আগে ফেসবুক স্ট্যাটাস দিয়ে আবু সাঈদ বলেন, যদি আমি আজ শহীদ হই তবে আমার নিথর দেহটা রাজপথে ফেলে রাখবেন। ছাত্র সমাজ যখন বিজয় নিয়ে রুমে ফিরবেন তখন আমাকে বিজয়ী ঘোষণা করে দাফন করবেন। দেখা যাক আবু সাঈদের রক্ত কোটা আন্দোলনকারীদের কতটুকু বিজয় এনে দেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।